মোহাম্মদ মাহমুদুল্লাহ রিয়াদ একজন বাংলাদেশি সাবেক ক্রিকেটার, যার বাংলাদেশ ক্রিকেট দলে অভিষেক হয় দুই হাজার সাত সালে এবং তার ক্রিকেট ক্যারিয়ার শেষ হয় বাংলাদেশের সাথে দুই হাজার পঁচিশ ইংরেজি সালে। বর্তমানে তিনি ফ্র্যাঞ্চাইজি লিগ বিপিএল এবং অন্যান্য টুর্নামেন্টে খেলে থাকেন। কেউ তাকে মাহমুদুল্লাহ রিয়াদ, কেউ তাকে মিডল অর্ডার ব্যাটার, কেউ তাকে আবার মিস্টার সাইলেন্ট কিলার, আবার কেউ মিস্টার ফিনিশার বলে ডেকে থাকেন। কিন্তু তার বাইরে আজকে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, চলতি বিপিএলে সিলেট টাইটান্স বনাম রংপুর রাইডার্সের মধ্যকার খেলায় মাহমুদুল্লাহ রিয়াদের অসাধারণ ব্যাটিং পারফরম্যান্সে জয় ছিনিয়ে আনতে সক্ষম হয় রংপুর রাইডার্স। ম্যাচ জয়ের পর রংপুর রাইডার্সের পক্ষে প্রেস কনফারেন্সে চলে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। এ সময় ব্যতিক্রমী একটা জিনিস দেখা যায় মাহমুদুল্লাহ রিয়াদের কাছে। মিস্টার সাইলেন্ট কিলার, মিস্টার ফিনিশারের পাশাপাশি দীর্ঘ প্রায় দশ মিনিট সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন তিনি। প্রায় দশ থেকে পনেরোটি প্রশ্নের উত্তরে প্রত্যেকটা উত্তরই তিনি মনোযোগ সহকারে শুনেন এবং মনোযোগ সহকারে হাসি মুখে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেন। মিস্টার সাইলেন্ট কিলার, মিস্টার ফিনিশারের পাশাপাশি একজন মিস্টার স্মাইলারের খাতায় নাম তুলে নেন তিনি। তার এই সাক্ষাতের দশটা মিনিট যেন হাসির বন্যা বইছিল মিডিয়া বক্সে। প্রত্যেক রিপোর্টাররা তারকে প্রশ্ন করলে তিনি হাসি মুখে সুন্দরভাবে গুছালো গুছালো উত্তর প্রদান করেন সাংবাদিকদের কাছে। প্রত্যেকটা প্রশ্নের উত্তরই তিনি হাসি মুখে ইনিয়ে বিনিয়ে সবাইকে প্রশ্নের উত্তর প্রদান করার চেষ্টা করেন। মাহমুদুল্লাহ রিয়াদ একজন হাসি মাখা মানুষ।